নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে মতুয়া সম্প্রদায়ের মানুষদের উপর রাতের অন্ধকারে নেমে আসছে আক্রমণ। আতঙ্কের প্রহর গুনছেন মতুয়া সম্প্রদায়ের মানুষ। ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, জিনিসপত্র লুট করে নেওয়া, ধারাবাহিক আক্রমণ চলছে তাদের উপর। মতুয়া মানুষদের উপর নির্যাতন এবং নিপীড়নের প্রতিবাদ জানিয়ে আজ রাজ্য বিজেপির ছজন মতুয়া বিধায়ককে সঙ্গে নিয়ে পার্ক সার্কাসে বাংলাদেশ উপদূতাবাসে প্রতিবাদপত্র জমা দিল বিজেপি। নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
একটা পুরো গ্রামে 19টা বাড়ি, যার মধ্যে 10টা মতুয়া সম্প্রদায়ের এবং 9টা বৈষ্ণব সম্প্রদায়, অর্থাৎ সকলেই সনাতনী, তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা যেভাবে দিন কাটাচ্ছে এটা আমরা মেনে নিতে পারি না। আমি ডেপুটি হাই কমিশনারকে প্রথম বলেছি যে দেখুন, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা আপনাদের, আমরা হস্তক্ষেপ করতে আসিনি, আমরা এমএলএ, আমরা আইনটা জানি। কিন্তু আমাদের সঙ্গে বাংলাদেশের সনাতনীদের এবং মতুয়াদের দুটো সম্পর্ক আছে, একটা হচ্ছে ধর্মীয় সম্পর্ক, আর একটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক। আমার আত্মীয় তিনি যে প্রান্তেই থাকুন না কেন, তার বাড়ি যদি পুড়িয়ে দেওয়া হয়, তিনি যদি আশ্রয়হীন হন, আক্রান্ত হন, আমি আত্মীয় হিসেবে ওটা অন্য দেশ এটা অন্য দেশ চুপ করে থাকতে পারি না।
Bureau report, Bangobarta.